রাজনীতির খেলাটা সম্ভবত জমেই গেল শেষ পর্যন্ত। গত এক সপ্তাহ আগে এই নির্বাচন নিয়ে যখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ঘোষণা দিলেন যে ফেব্রুয়ারির মধ্যেই হতে হবে নির্বাচন এবং আমরা এই নির্বাচন নিয়ে আমরা সকল প্রকার প্রস্তুতি গ্রহণ করেছি এবং আমি নির্বাচন কমিশন সহ দেশে যতগুলো আইন সংস্থা রয়েছে সকলকেই অনুরোধ করেছে যাতে সুস্থ এবং নিরপেক্ষ নির্বাচন দেওয়া যায়, এই বিষয়টা নিয়ে যাতে সবাই যার যার স্থান থেকে যাতে সকল প্রকার প্রস্তুতি সম্পন্ন করে। এখন এই মুহূর্তে গত কয়েকদিন ধরেই আমরা দেখেছি যে যখনই নির্বাচনের কথা ঘোষণা দিল অন্তর্বর্তীকালীন সরকার, ঠিক সেই মুহূর্তে এনসিপি জামাত একেবারে দুইটি দলেই বেঁকে বসলো। এনসিপি বলল যে যতদিন পর্যন্ত সংস্কার এবং বিচার না হবে এবং এই জুলাই সম্পর্কে সম্পূর্ণ পূর্ণাঙ্গ আলোচনা না হবে ততদিন পর্যন্ত নির্বাচন হবে না, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে না। ঠিক এর পরদিন আমরা যে বিষয়টা দেখলাম, এই জামাত ইসলামী বাংলাদেশ এবং ইসলামিক দলগুলো বলল যে নির্বাচন হবে, কিন্তু যতদিন পর্যন্ত সংস্কার, বিচার এবং এই আপনার পিআর পদ্ধতিতে নির্বাচন না হবে ততদিন পর্যন্ত আমরা নির্বাচনে যাব না। অর্থাৎ এখন সমস্যাটা হচ্ছে প্রত্যেকটা দলের পিআর পদ্ধতি, অর্থাৎ এই যে পার্সেন্টেজের উপর যে সংখ্যানুপাতিক যে নির্বাচনটা, এই নির্বাচন নিয়ে এখন বাংলাদেশে দুইটি দল, বিশেষ করে ইসলামিক দলগুলো আর হলো এনসিপি, এই দুইটি দলেই কিন্তু এখন বিএনপির প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে। আসলে বিএনপিকে চাপে ফেলার জন্য কি কাজটি করা হচ্ছে, নাকি এই অন্যদিকে এনসিপি তারা এখন পর্যন্ত দল গুছাতে পারেনি। এই যদি নির্বাচনের মাঠে এনসিপির যদিও সেই রকম কোনো রকম এই জনপ্রিয়তা নেই, তাদের জনপ্রিয়তাটা হলো একমাত্র এই আপনার শাহবাগ থেকে শুরু করে যতগুলো আন্দোলন হয়েছে, আন্দোলনে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সেখানে উপস্থিত থাকে, বাংলাদেশ ছাত্র সমাজের বিভিন্ন নেতা কর্মীরা থাকে, যার জন্য সেখানে তা তাদের যেই আপনার আস্ফালন সেটা আমরা দেখতেই পাচ্ছি। কিন্তু আসলে ভোটের মাঠে কি এই এনসিপি কি কতটা সাহসিকতার পরিচয় কিংবা ভোটের মাঠে তারা কতটা ভোট পাবে, এই বিষয়টা নিয়ে কিন্তু এই বাংলাদেশের প্রত্যেকটা সুশীল সমাজ থেকে শুরু করে আপনার সাংবাদিক, বিভিন্ন যারা এই দেশের রাজনীতি নিয়ে আলোচনা করে, তারা কিন্তু এটা এখন বর্তমানে সবচেয়ে বেশি আলোচনা করছে। জামাত ইসলাম সহ ইসলামিক দলগুলো বলেছেন যে যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে পেশি শক্তি, কালো টাকা, এরপরে যেটা বাণিজ্য, সেটা হলো আপনার যে ভোট বাণিজ্য, এই এগুলো বন্ধ হবে এবং পার্সেন্টেজ, অর্থাৎ পার্সেন্টেজের দিক থেকে যদি নির্বাচন হয় তাহলে যোগ্য সংসদ সদস্য জনগণ নির্বাচন করতে পারবে। যার কারণে এখন এই যে ইসলামিক দলগুলো কিন্তু বারবার বলছে তারা পিআর পদ্ধতিতে নির্বাচন হয়, কিন্তু এই পিআর পদ্ধতিতে নির্বাচন হলে বিএনপির জন্য এই আপনার একটি বিশেষ সমস্যা। সেই সমস্যাটা হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে ইসলামিক দলগুলো এগিয়ে যাবে। তার কারণ বাংলাদেশের আনাচে কানাচে এখানে ওখানে বিভিন্ন জায়গায়, অর্থাৎ এই সকল অঞ্চলেই এই এনসিপি আপনার এই যেটাকে বলা হয় ইসলামিক দলগুলোর ভোট রয়েছে, কিন্তু মানে ছড়িয়ে ছিটিয়ে যে ভোটগুলো রয়েছে সেটা সবচেয়ে বেশি হলো ইসলামিক দলগুলোর। কিন্তু একত্রিতভাবে মনে করুন ঢাকা আঠারো আসন কিংবা উনিশ বিশ, আপনার যে আসনেই বলেন না কেন, যদি এভাবে আসন ভিত্তিক অর্থাৎ পুরাতন পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে আপনার বিএনপি দেখা যাবে দুইশোর বেশি আসন পাবে। কিন্তু পিআর পদ্ধতিতে নির্বাচন হলে আমার মনে হয় না যে এই বিএনপি খুব বেশি একটা এগিয়ে যাবে। এই ইসলামিক দলগুলো হোক, এনসিপি হোক, বিভিন্ন দল হোক, এই দলগুলো, এই ইসলামিক দলগুলো এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চাইতে সবকটি দল এগিয়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি, যার কারণে বিএনপি নির্বাচন চাচ্ছে পুরাতন পদ্ধতিতে। আর জামাত এবং ইসলামী ঐক্যজোট এবং এনসিপি তারা চাচ্ছে পিআর পদ্ধতিতে। আপনারা জানেন যে গতকালকে একটা প্রতিবেদন প্রকাশ হয়েছে বিবিসি বাংলা, আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসি বাংলা বলেছেন যে আসলে এখন বিএনপিকে একটা চাপে ফেলার জন্য এনসিপি এবং বাংলাদেশ এই জামায়াত ইসলামী বাংলাদেশ এই দুইটি দল তাদেরকে বিএনপিকে চাপে ফেলার জন্য তারা এই বারবার এই পিআর পদ্ধতি এবং আপনার সংস্কার, বিচার এই তিনটি বারবার তিনটি বিষয় নিয়ে উল্লেখ করেছেন। আমিও এই কথাটা নিশ্চিত করে বলতে বলতে চাই যে আসলে এই এনসিপি এবং ইসলামিক দলগুলো বিএনপিকে চাপে ফেলার জন্যই আসলে এই কাজগুলো করছে। যদিও বিএনপির গত পাঁচই আগস্ট যখন আওয়ামী লীগ সরকারের পতন হলো, পতনের পরপর বিএনপির যে জনপ্রিয়তা ছিল, বিএনপির প্রতি মানুষের যেই আপনার সফট একটি কর্নার ছিল, সেই কর্নার থেকে বিএনপি মিনিমাম কয়েক হাজার কিলোমিটার দূরে এখন বর্তমানে চলে গেছে। আপনারা জানেন গত এগারো মাসে বিএনপির বিভিন্ন কার্যক্রম, কার্যকলাপ এবং রাজনীতিতে তাদের যেই এই বিভিন্ন কার্যকলাপ, এই বিষয়গুলো নিয়ে বিএনপির প্রতি মানুষের একটা অনীহা তৈরি হয়েছে। আর এই সুযোগটাই কিন্তু আপনার জামাত ইসলামী বাংলাদেশ, ইসলামিক ঐক্য জোটগুলো এই অটোমেটিকলি তারা নিয়ে নিয়েছে। তারপরেও কিন্তু আমরা আশা হত হইনি যে বিএনপিকে খুব বেশি একটা কোণঠাসা করতে পারবে এই আপনার জামাত এবং এনসিপি। এটা কিন্তু খুব কঠিন একটি বিষয়। একদিকে এখন যদি একটি নিরপেক্ষ একটি নির্বাচন হয়, তাহলে আওয়ামী লীগের আমি মনে করি ষাট পার্সেন্ট ভোট বিএনপি পেয়ে যাবে। তার কারণ বিএন আওয়ামী লীগ কখনোই জামাতকে ভোট দিবে না, আওয়ামী লীগ কখনোই এনসিপিকে ভোট দিবে না। কারণ এনসিপি এই জুলাই আন্দোলনে, জুলাই জুলাই গণ অভ্যুত্থানে যাদের সবচেয়ে বড় ভূমিকা ছিল, এই ভূমিকাটাই ছিল জামাত এবং এনসিপির। একদিকে আওয়ামী লীগ সবসময় বলে থাকে যে জামাত হলো যুদ্ধ অপরাধী। আপনারা দেখেছেন গত ষোলো বছরে জামাতকে কোণঠাসা করার জন্য আওয়ামী লীগ যতগুলো চেষ্টা তারা করেছে এবং তাদের বেশ নেতাকর্মী, বেশ কয়েকজন নেতাকর্মীকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে এবং পাঁচই আগস্টের ঠিক তিন দিন আগেও এই আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকাকালীন অবস্থায় জামাতকে আপনার নিবন্ধন বাতিল করার জন্য তারা একটি চেষ্টা করেছিল। দুর্ভাগ্যবশত সেই জামাতকে তারা এই আপনার নিবন্ধন বাতিল করতে পারেনি, বরঞ্চ এর বিপরীতটাই ঘটেছে আওয়ামী লীগের বেলায়। আওয়ামী লীগ সেই মুহূর্ত এই তখন পাঁচই আগস্ট এই জামাত এবং জাতীয় নাগরিক পার্টি, বর্তমানে যে নাগরিক পার্টি অর্থাৎ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের তোপের মুখে পড়ে তারা অবশেষে বাধ্য হয়েছিল বাংলাদেশ ছেড়ে যেতে। আর এই বিষয়টা ছিল পৃথিবীর বুকে সবচাইতে নিকৃষ্টতম একটি দিক, যে একটি দেশের প্রধানমন্ত্রী এবং দেশের প্রায় তিনশো আসনের এমপি, মন্ত্রী, উপজেলার চেয়ারম্যান, মেম্বার এবং তাদের জেলা উপ জেলা উপজেলা এবং ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ের নেতারাও তারা এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তাদের কি পরিমাণ এই দুর্নীতি ছিল সেটা আসলে বাংলাদেশের যে আইন শৃঙ্খলা বাহিনী আছে এবং বাংলাদেশের যে আইন রয়েছে, এই বিষয়টা হয়তোবা অল্প কিছুদিনের ভেতরেই আপনার প্রকাশ হবে, যার কারণে আমরা এই বিষয়টা নিয়ে বলতে চাচ্ছি না। কিন্তু এই মুহূর্তে বিএনপিকে চাপে ফেলার জন্য এনসিপি এবং জামাত ইসলামী বাংলাদেশ তারা একটি অপচেষ্টা চালাচ্ছে। সেটা হচ্ছে একদিকে পিআর পদ্ধতি এবং এই আপনার বিচার এবং পরবর্তীতে যে আপনার সংস্কার, এই তিনটি বিষয়ে যখন বারবার উত্থাপিত হচ্ছে, তাহলে দেখা যাবে যে আগামী কয়েকদিনের ভেতরে এই তিনটি দল, এই জাতীয় আপনার এনসিপি, ইসলামিক ঐক্যজোটগুলো এবং আপনার জামাত ইসলাম, এই তিনটি দল একত্রিত হয়ে তারা হয়তোবা একটি আন্দোলন করতে পারে বিএনপির বিরুদ্ধে। আর এই বিএনপির বিরুদ্ধে আন্দোলনে নামলে বিএনপি তখন বাধ্য হবে যে আপনার পিআর পদ্ধতি মেনে নিতে। আর এই পিআর পদ্ধতিতে পদ্ধতিটা মেনে নিলেই বিএনপির জন্য নির্বাচনে আপনার বেশ একটা ভরাডুবির সম্ভাবনা রয়েছে। আমি একটু আগেই যেই বিষয়টা নিয়ে আলোচনা করেছি যে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে এই জামাত এবং এনসিপি, ইসলামিক ঐক্যজোটগুলো বিএনপির চাইতে অনেক ভোটে এগিয়ে থাকবে এবং তারা সংখ্যাগরিষ্ঠ দিক থেকে তারা এগিয়ে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।